হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমরা আলোচনা করব 00 মিডল থেকে 99 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো আজকের 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানোর পরে প্রত্যেকটি মিডলে দুটো করে এক্সেলেন্ট টার্গেট পার্ট আছে, এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট হতে পারে। 04 মিডলের 46 আছে, 05 মিডলে 74 75, 02 মিডলে 80 09, 01 মিডলে 22 23 এবং 00 মিডলে 58 59-এর part very excellent, very important target part হতে পারে। তো নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি 6 মিডলের 48 49, 07 মিডলে 42 43, 08 মিডলে 35 34 35, 09 মিডলে 36 37, 10 মিডলে 92 93, 11 মিডলে 26 27-এর part very excellent, very important target part হতে পারে। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলতে কি 12 মিডলে 48 49, 13 মিডলে 28 29, 14 মিডলে 18 19, 15 মিডলে 62 63, 16 মিডলে 40 41, 17 মিডলে 32 33 part very excellent, very important target part হতে পারে। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 18 মিডলে 68 69, 19 মিডলে 82 83, 20 মিডলে 63 62 63, 21 মিডলে 62 63, 22 মিডলে 58 59, 23 মিডলে 64 65 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 30 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি, 29 মিডলে 10 সিম টার্গেট পার্টগুলো এখানে বলে কি 24 মিডলে 34 54 55, 25 মিডলে 08 09, 26 মিডলে 16 17 এবং 27 মিডলে 76 77, 28 মিডলে 08 09, 29 মিডলে 06 07-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে 30 মিডলে 22 23, 31 মিডলে 02 03, 32 মিডলে 58 59, 33 মিডলে 22 23, 34 মিডলে 86 87 এবং 35 মিডলে 40 41-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি 36 মিডলে 56 57, 37 মিডলে 46 47, 38 মিডলে 68 69, 39 মিডলে 04 05, 40 মিডলে 30 31, 41 মিডলে 94 95 পার্ট এক্সেলেন্ট পার্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি 43 মিডলে 92 93, 44 মিডলে 52 53, 45 মিডলে 72 73, 46 মিডলে 28 29, 47 মিডলে 32 33 এবং 48 মিডলে 78 79 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 49 মিডল থেকে 54 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 49 মিডলে 36 37, 50 মিডলে 70 71, 51 মিডলে 66 67, 52 মিডলে 08 09, 53 মিডলের 88 89 এবং 54 মিডলের 28 29-এর পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলে কি 55 মিডলের 92 93, 56 মিডলের 28 29, 97 মিলে 32 33, 58 মিলে 78 79, 59 মিলে 10 11 এবং 60 মিলে 40 41-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে কি 61 মিডলে 06 07, 62 মিলে 46 47, 63 মিলে 92 93, 64 মিলে 36 37, 65 মিলে 56 57, 66 মিডলের 48 49-এর part very excellent very important target part হতে পারে। নেক্সট হচ্ছে 67 মিডল থেকে 72 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে কি 67 মিলে 94 95, 68 মিডলে 86 87, 69 মিলে 08 09, 70 মিলে 30 31, 71 মিলে 92 93, 72 মিলে 46 47-এর পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে 73 মিলে 36 37, 74 মিলে 94 95, 75 মিলে 06 07, 76 মিলে 36 37 এবং 77 মিলে 38 39, 78 মিলের 38 39-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো 10 সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে কি 79 মিলে 90 91, 80 মিলে 40 41, 81 মিলে 18 19, 82 মিলে 28 29, 83 মিলে 38 39, 84 মিলে 66 67 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে 85 মিলে 48 49, 86 মিলে 06 07, 87 মিলে 78 79, 88 মিলে 08 09, 89 মিলের 44 45, 90 মিলে 46 47 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে 91 মিলে 90 91, 92 মিলে 72 73, 93 মিলে 28 29, 94 মিলে 68 69, 95 মিলে 12 13, 96 মিলে 78 79-র পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো হবে 97 মিলে 28 29 এবং 98 মিলে 88 89, 99 মিলে 72 73 part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।